আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা SSC দু হাজার ছাব্বিশ ব্যাচের তোমাদের পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব এবং সেই সাথে তোমাদের ছাব্বিশ ব্যাচের যে আগের ব্যাচ, পঁচিশ ব্যাচের SSC তে যারা ফেল করেছো তারা কোন সিলেবাসের উপর তোমরা পরীক্ষা দিবে তা নিয়ে আলোচনা করব। এই যে নোটিশটি দেওয়া হয়েছে তা হচ্ছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ অগস্টের ছাব্বিশ তারিখে দেওয়া হয়েছে এবং এইখানে বলা রয়েছে বিষয় হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের SSC ও সমমানের পরীক্ষার পাঠ্যসূচি সংক্রান্ত, অর্থাৎ SSC দু হাজার ছাব্বিশের রেগুলার স্টুডেন্ট যারা আছো এবং যারা কিনা ইররেগুলার স্টুডেন্ট আছো তারা কোন সিলেবাসের ওপর পরীক্ষা দিবে তা নিয়েই কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের SSC ও সমমান পরীক্ষার নিয়মিত পরীক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তার মানে রেগুলার যারা স্টুডেন্ট আছো SSC দু হাজার ছাব্বিশ ব্যাচের, যাদের কিনা কোনো ফেল টেল নাই, যারা একদম রেগুলার, তাদের হচ্ছে পুনর্বিন্যাসকৃত যে সংক্ষিপ্ত সিলেবাস, তোমরা সংক্ষিপ্ত সিলেবাসের উপর পরীক্ষা দিবে। আর যারা কিনা দু হাজার ছাব্বিশ সালের SSC ও সমমান পরীক্ষায় অনিয়মিত বা মানোন্নয়ন পরীক্ষার্থী যারা রয়েছে, দু হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার পাঠ্যসূচি পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় দিবে। এখানে বলা রয়েছে যারা দু হাজার পঁচিশে SSC দিয়েছো, যাদের সাবজেক্টে কোনো ফেল আছে বা যারা কিনা ইমপ্রুভমেন্ট অর্থাৎ মানোন্নয়ন করতে চাচ্ছ, তোমরা পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিবে। আর এতদিন আমরা জেনে এসেছি যে সিলেবাস একই থাকবে, অর্থাৎ সকলেই সংক্ষিপ্ত সিলেবাসের উপর পরীক্ষা দিবে, কিন্তু আসলে তা নয়। যারা পঁচিশের স্টুডেন্টরা আছো ইমপ্রুভমেন্টের জন্য বা যারা ফেল করেছো, তোমাদের কিন্তু অবশ্যই পূর্ণাঙ্গ সিলেবাসের উপর পরীক্ষা হবে। তোমরা পূর্ণাঙ্গ সিলেবাসের ওপর পরীক্ষাটা দিবে, এই যে পূর্ণাঙ্গ সিলেবাসের ওপর পরীক্ষা দিবে, এবং যারা নিয়মিত স্টুডেন্ট অর্থাৎ রেগুলার তারা সংক্ষিপ্ত সিলেবাসের ওপর পরীক্ষা দিবে। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা নোটিশ ছিল। তো এই হচ্ছে তোমাদের SSC দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য একটি নোটিশ।